সাইবার আইনের মামলা প্রত্যাহারের পাশাপাশি গ্রেফতারকৃতদের মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। আজ আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে এই তথ্য জানানো হয়েছে। মন্ত্রণালয় জানায়, ২০০৬ সালের তথ্য যোগাযোগ প্রযুক্তি আইন, ২০১৮ সালের ডিজিটাল নিরাপত্তা আইন এবং ২০২৩-এর সাইবার নিরাপত্তা আইনে দেশের ৮টি সাইবার ট্রাইব্যুনালে ৫,৮১৮টি মামলা চলমান রয়েছে। বর্তমানে স্পিচ অফেন্স সম্পর্কিত মোট ১,৩৪০টি মামলা চলমান, যার মধ্যে ৪৬১টি মামলা তদন্তাধীন এবং ৮৭৯টি মামলা দেশের ৮টি সাইবার ট্রাইব্যুনালে বিচারাধীন আছে। স্পিচ অফেন্স সম্পর্কিত মামলাগুলোর মধ্যে তথ্য যোগাযোগ প্রযুক্তি আইনে ২৭৯টি, ডিজিটাল নিরাপত্তা আইনে ৭৮৬টি, সাইবার নিরাপত্তা আইনে ২৭৫টি মামলা চলমান। সরকার স্পিচ অফেন্স সংক্রান্ত মামলাগুলো দ্রুত প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে। এসব মামলায় কেউ গ্রেফতার থাকলে তিনি তাৎক্ষণিকভাবে মুক্তি পাবেন বলেও জানিয়েছেন। নুনবী, মামলাগুলো আসলে কিভাবে প্রত্যাহার হবে এবং গ্রেফতারকৃতরা কিভাবে মুক্তি পাবে সে বিষয়ে একটু জানতে চাচ্ছি।
মামলাগুলো প্রত্যাহার আসলে আইন মন্ত্রণালয়ের হাতে ক্ষমতা নেই। আইন মন্ত্রণালয়ের তরফ থেকে এটি কিন্তু আগেই জানানো হয়েছে। আইনগতভাবে মামলাগুলো প্রত্যাহারের এখতিয়ার হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। আইন মন্ত্রণালয় এই তালিকাটি তৈরি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দেবে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদের যে বিধিবিধান রয়েছে সেটি মেনে মামলাগুলো প্রত্যাহার করবে। আর মামলাগুলো প্রত্যাহার হওয়ার পরে মূলত আসলে যারা এই আইনের অধীনে মামলায় গ্রেপ্তার আছেন, কারাগারে আছেন, তাদের ছাড়া হবে। কারণ এখান থেকে মামলার নথি যেগুলো থাকবে বাতিল হয়েছে, আসামিগুলো আদালতে পাঠানো হবে, জেলখানায় পাঠানো হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদের যে মেকানিজম রয়েছে, পদ্ধতি রয়েছে, সেখানে তারা সেটি প্রতিপালন করবে। আর আইন মন্ত্রণালয় থেকে এটি বলা হয়েছে যে সাইবার সিকিউরিটি অ্যাক্ট যেটি রয়েছে সেটি সংশোধনের উদ্যোগ কিন্তু তারা নেবেন। এটি কথা ছিল যে বাতিল করার জন্য দাবি ছিল, কিন্তু সরকারের তরফ থেকে সেটি করা হয়নি। বরঞ্চ এখন মামলাগুলো প্রত্যাহার করে এই আইনটা কিভাবে সংশোধন করা হয় সেটি কিন্তু বলা হচ্ছে। এবং একটি বিষয় এখানে স্পষ্ট করেই বলা হয়েছে যে কম্পিউটারের যে অফেন্সগুলো রয়েছে, অর্থাৎ জাল জালিয়াতি, হ্যাকিং, অন্যান্য সিস্টেম ব্যবহার করে যে ধরনের অপরাধগুলো করা হয় সে বিষয়গুলোর আইনের যে ধারা রয়েছে সেটিকে তারা স্পষ্ট রাখছে। এবং এর অধীনেও কিন্তু অনেকগুলো মামলা রায়ের হয়েছে। ৫,৮১৮টির মধ্যে যদি ১৩৪০টি মামলা বাদ দেওয়া যায় তাহলে বেশিরভাগ মামলায় কিন্তু ওই কম্পিউটার অফেন্সজনিত যে মামলা রয়েছে সেগুলো কিন্তু থেকে গেল। আবার এই আইনের এখনো পর্যন্ত যে ধারা জামিন অযোগ্য অনেক বিধান ছিল সেগুলো কিন্তু সংশোধন করা হয়েছিল। এখন এই যারা এই মামলা বিচারাধীন রয়েছেন সে আসামিদের ক্ষেত্রে কি হবে সে বিষয়ে কিন্তু সরকারের তরফ থেকে কিছু বলা হয়নি। তবে এটি ধারণাই করা হচ্ছে যে কম্পিউটার অফেন্সজনিত আসামি বা মামলা যেগুলো রয়েছে সেগুলো ৩,০০০-এর উপরে, সেগুলো কিন্তু থেকে যাবে এবং তাদেরকে বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে সেটি মোকাবেলা করতে হবে। আর আইন মন্ত্রণালয় এই মামলাগুলো প্রত্যাহারের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটা প্রজ্ঞাপন আকারে জারি করে মামলাগুলো বাতিল করবে। তারপরেই কেবল আসামি যারা রয়েছেন, কারাবন্দী যদি কেউ থাকেন, তাহলে কিন্তু তারা মুক্তি পাবেন। বৃষ্টি।
শুনছিলাম, বিস্তারিত করে জানাচ্ছিলেন, ধন্যবাদ নুরনবী।